নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো রবিবার, হ্যাঁ, আর রবিবারের এই যে চিকেনের ঝোল দেখতেই পাচ্ছ ফুটছে লাল লাল। কারা কারা খাবে চলে এসো রবিবারের চিকেনের ঝোল। তো চলো, আমার ঝোল রেডি হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। আর আজকে কি করেছি জানো? কাঁকড়া চচ্চড়ি। এই যে দেখো কাঁকড়া চচ্চড়ি করেছি আর গরম গরম মাংসের ঝোল। কাঁকড়াটা অল্প একটু ছিল তাই আলু দিয়ে করেছি, না হলে আমি আলু দিই না, শুধুই চচ্চড়ি করি। তারপরে এই যে দেখো সাজুগুজু করে নিয়েছি, কোথায় যাচ্ছি চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওটি। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না, একটা লাইক করে দিও সকলে বন্ধুরা, আর ভিডিওটি শেয়ার করে দিও সবার মধ্যে। তো আমরা যাচ্ছি এখন কালনায়। এই যে বাসে উঠে পড়েছি। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে যেতে কালনা বাসে একটু যেতে হয়, কারণ মোটামুটি 13-14 কিলোমিটার হবে এইরকম। আর এই দেখো এখন তো মাঠে পেঁয়াজ রোয়া হচ্ছে, ধান উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে বাসের মধ্যে দেখতেই পাচ্ছ বসে আছি এখন। আর এই দেখো চলে এসেছি 108টা মন্দিরে। এসেছিলাম মেয়ের জামা কিনতে, কারণ হচ্ছে পরের দিন বিয়ে বাড়ি আছে জানো তো। তো জামা দেখলাম কলেজের সামনে, কালনা কলেজের সামনে যে দোকানগুলো ছিল দেখলাম, দেখে টিয়ে পছন্দ হলো না সেইভাবে জামা। তো বললাম চ মানা 108টা মন্দিরে ঘুরে আসি। আমার মেয়ে তো আসতে লজ্জাই পাচ্ছিল, কি আর করা যাবে, ওকে টানতে টানতে নিয়ে এলাম অনেক কষ্ট করে। ওর আসার একদমই ইচ্ছা নেই, যখন বলেছি জামা কিনতে যাব তবু একটু রাজি হয়েছিল। আর আজকে রবিবার নাকি বন্ধ থাকে কিছু কিছু দোকান, দেখছি কিছু কিছু না দেখছি ভালো দোকানই বন্ধ থাকে। আর আমি জানতাম যে মঙ্গলবার করে বন্ধ থাকে, কিন্তু দেখছি রবিবারেও বন্ধ আছে। আর এই যে এটা 108টা মন্দিরের একদম ভিতরটা ঘুরলাম, ঘোরার পর বাইরেটাই এসেছি। আমার মেয়েকে বলেছি ফটো তুলে দে। তো এইখানে দেখছো একজন ব্লগ করছে, দেখতেই পাচ্ছ। আর বাইরে এসে এই যে এখন খাচ্ছে হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাট খাওয়ার পর ফুচকা খেলাম, কিন্তু আমার মেয়ে খেলো চাটনি ফুচকা। যাই জল ফুচকাটা খেয়েছি সঙ্গে সঙ্গে আমার অ্যাসিডিটি হয়ে গেল। কি বলবো বন্ধুরা, মানে সঙ্গে সঙ্গে যা পাপড়ি চাট খাওয়ার পরেই যাই খেয়েছি সঙ্গে সঙ্গে আমার অ্যাসিড হয়ে গেল, বুঝতে পারছি আমি। এই যে বাড়ি চলে এলাম ঘুরে ঘাড়ে, সন্ধ্যের আগেই চলে এসেছি। আমার মেয়ে ধরেছিল ক্যামেরাটা, আর আমার মেয়েকে এসে ধপ্পা দিয়েছি। আমিও বুঝতে পারি যে ও ক্যামেরা ধরে যাবে, আমি হয়তো ফোনে কিছু করছে, ওকে এসে আমি বলছি হা করছি, ওই দেখো মুড অফ হয়ে গেছে, জামা কিনে দিইনি বলে বোধহয়। কী অবস্থা রে, কালকে বিয়ে বাড়ি যাবে, তাও যাবে রাত্রিবেলা, দিনও মানে তো যাবে না। তো চলো কি আর করা যাবে। এই যে এখন হচ্ছে এটা সোমবার, আর সোমবারের সকালে এই যে এখন গরম গরম চা, শীতকাল চা তো খেতেই হবে, লাল লাল চা করে নিয়েছি। আর আমার কথা বলতে কি কষ্ট হচ্ছে গো বন্ধুরা গো, আমার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে। রবিবারের ব্লগ আজকে আমি ছাড়ছি, ভাবতে পারছো তো, ছোটো দিনের বেলা। আর কাজ করে করে কাজ করে করে সময় আর হয়ে উঠতে পারছে না, কি মানে কি বলবো, সংসারের কাজের চাপ আর আবার এদিকে ব্লগ, মানে কি বলবো, নাজেহাল অবস্থা। যাই হোক, চাটা খাওয়ার পর ভাত করলাম, এখানে আলুর দম করলাম, আর করে দিচ্ছি পরোটা। আজকে মেয়ের টিফিন এটা। তো টিফিন টিফিন করে দেওয়ার পর অনেক বাসন হয়েছে, অনেক, বললেও বিশ্বাস করবে না। এই বাসন মাজতে মাজতেই আমার হচ্ছে ঠান্ডা লেগে গেছে। আসলে সেই দিন ঠান্ডা লাগেনি, আমি এই ভয়েসটা দিচ্ছি আজকে, আজকে আমার ঠান্ডা লেগেছে। সেদিন আমার সুস্থই ছিলাম রবিবার দিন, সোমবার দিন। আজকে বিয়েবাড়ি আছে, দুপুরবেলা বিয়েবাড়ি যাব। আর এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এত গোছা গোছা বাসন মাজলাম, গ্যাসটাও মুছে নিলাম, বিয়েবাড়ি যাবো যেহেতু রান্নাবান্না করবো না। তারপরে এই যে ওপরে এসেছি, দেখো মশারি তো টাঙানোই আছে, খাটের অবস্থা এমন হয়ে আছে। এখন এগুলোকে গোছাতে হবে, ঝাড় দিতে হবে, মুছতে হবে। বিয়েবাড়ি থাকলে কি হবে, আমাদের রেহাই নেই, সংসার থেকে একটু রেহাই নেই। এতগুলো জামা কাপড় আছে, ভাঁজ করতে হবে। হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছি, একটু মানিয়ে নিও বন্ধুরা, খুবই কষ্ট হচ্ছে ভয়েস দিতে। কারণ ব্লগটা দেখো সেই রবিবার সোমবারের ব্লগ ছাড়তে পারিনি গো, আমারও ভালো লাগছে না, অনেক দিন হয়ে গেল ব্লগ ছাড়িনি গো। মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, ব্লগ করে রেখে দিয়েছি আর ব্লগগুলো ছাড়তে না পারলে মনের মধ্যে কেমন হয় বলো তো। তো চলো এখন গুছিয়ে নিই। এই যে তোমাদেরকে হাত নেড়ে নেড়ে দেখাচ্ছি, এখন আমাকে এগুলো সব গোছাতে হবে। মেয়ে আমার প্রত্যেক দিন একটা করে জামা পরে যায় আর নিয়ে এসে আলনায় এরকম রেখে দেয় জানো তো। আর এইগুলোকে গুছিয়ে গুছিয়ে ওর মানে গুছিয়ে রাখার সময় তো নেই, বললেও হবে না, ওর সময় নেই, ও সকালবেলা বেরিয়ে যায়, আবার রাত্রিবেলা আসে, তাহলে ও সময়টা কখন পাবে বলো, এনার্জি থাকে কারো। তো চলো এগুলো গুছিয়ে নিই। আর এই যে বই খাতাগুলোও আমি মিটকেসের ওপর তুলে রাখি, দিয়ে খাটটাকে গুছিয়ে নেবো। ভাবছি যে খাটের চাদরটাও একবারে চেঞ্জ করে নেবো, অনেক দিন হলো খাটের চাদরটাও চেঞ্জ করা হয়নি। তো চলো চেঞ্জ করে নিই। আর আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, কিছু করার নেই, গোছাতেই হবে। এখনও পর্যন্ত আমার মেয়ে এখনও লেপ গায়ে দেয় না, এই যে কাঁথাটাই গায়ে দেয়। তো ওকে লেপ একটা বের করে দিতে হবে, বের করে দিতে হবে বলতে হবে একটা র্যাক কিনবো। লেপটা তো লেপের ওয়ারটা ছিঁড়ে গেছে, আর আমার বরমশাইকে বলে বলে আলা পড়ে যাচ্ছি যে লেপটা তৈরি করো না ওই তুলো দিয়ে। তো দেখা যাক কি করে। এত কিছু কাজ করার পর চলো এখন রেডি হয়ে গিয়ে এই যে চলে এসেছি বিয়ে বাড়ি দুপুরবেলা। সেই যে মেয়েটাকে, ব্রাহ্মণের মেয়েকে আইবুড়ো ভাত খাইছিলাম, এই যে ব্রাহ্মণ বাড়ি বিয়ে। আর সত্যি কথা বলতে সচরাচর বিয়ে বাড়ি পড়ে না, এবার ভাগ্যে যখন একটা পড়ে গেছে। আর এই যে এখানটা ছাদনাতলা, আর এইখানটা মনে হয় বর বসাবে দিনও মানে তো এটা দুপুরবেলা এসেছি। খুব সুন্দর লাগছে দেখো যেখানটাই করেছে, বিয়ে হবে, ভারী সুন্দর লাগছে। তো চলো গিফটটা তো দিতে এসেছিলাম, এরই মধ্যে কি বলবো ফোন করা হয়ে গেছে যে কখন আসছো খেতে, খেতে বসে পড়েছে আমার কর্তামশাই। আসলে আলু কাটা হচ্ছে বাড়িতে, আলু পাতবে পরের দিন, তার জন্য একটু দাঁড়াবার সময় নেই। এই দেখো খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি। আর আমি যাইনি গো আমার গ্রামের বাড়ির দিকে, আর যাইনি। খাওয়া দাওয়া করে চলে এসেছি। কি কি করেছিল দুপুরবেলা জানো? দুপুরবেলা ডাল করেছিল, শুক্তো করেছিল, ফুলকপির তরকারি, মাছ, টক, এগুলোই করেছিল। আমাদের এদিকে দুপুরবেলা এরকমই করে। তারপরে এই যে মাঠের মাঝখান দিয়ে রাস্তা, সবুজ ক্ষেত দেখতে পাচ্ছ। এখন চারিদিকে ধান কাটা হচ্ছে, আর সোনালি ধানগুলো মনে হচ্ছে একবার সোনাই, সত্যিই সোনা। সোনালি ধানগুলো দেখে মনে হয় সোনা। এই যে বাড়ি চলে এসেছি সেজে গুজে একদম গিয়েছিলাম দিদিমণি হয়ে। যদিও বা আমার বর একটু সাজগোজ করে না, তো ও করে না, ও করে না, আমি করতে ভালোবাসি তো করি। আর চোখে যখন আলোগুলো পড়ে, সূর্যের আলোটা খুবই কষ্ট হয় গো, তার জন্য চশমাটা পরে নিয়েছি। তো যে সাজগোজ করে না তার সঙ্গে দেখবে যেতেও কেমন একটা লাগে, কিন্তু নিজের মনকে বোঝাই যে না, ও যদি না সাজে না সাজবে, আমি কি সাজবো না তা বলে। তো এখন হচ্ছে বিকেলবেলা গাছগুলোয় জল দিতে এসেছি।
গাছগুলো দুদিন জল দেওয়া হয়নি, শীতকাল তো মাটি ভিজে থাকে। আর এবছর এখনও শীতের গাছই বসাতে পারলাম না। শীতকালে যে গাঁদা গাছগুলো হয়, আগের বছর মেয়ে এনে দিয়েছিল, বসিয়েছিলাম, কিন্তু এবছর আর আমার বসানো হলো না। মেয়েও নিয়ে এসে দিইনি, মেয়েরও সময় নেই, আর আমার তো বাড়ি থেকে বেরোনোই হচ্ছে না। মাঠে আলু কাটা বাড়িতে হচ্ছে, বসানো হবে, পেঁয়াজ মানে রোয়া, মানে চারিদিকে কাজে একদম কি বলবো জবা খিচুড়ি হয়ে আছে। এই যে বন্ধুরা, তারপরে এই যে সন্ধ্যাবেলা দেখো রেডি হচ্ছি, এই শাড়িটা পরেছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। অনেক কষ্টে মেয়েকে রাজি করিয়েছি, মেয়ে এসে টিয়ে আর এনার্জি ছিল না যাওয়ার, ও বলছে আমি যাব না। আমি তো মানে কি বলবো একটু কাঁদো কাঁদো হয়ে ভাত চাপাতে যাচ্ছিলাম, যেহেতু ভাত চাপাইনি। তারপর বললো চলো যাচ্ছি। আসলে ও সেই সকালবেলা গিয়ে রাত্রিবেলা ফেরে, ট্রেনের মধ্যে একটু বসার জায়গা পায় না, প্রচণ্ড পরিমাণ ভিড় হয়। তা ও এসে ঠিক ক্লান্ত হয়ে গেছে। দেখো তুমি ওর মুখটার দিকে তাকালে মুখটা পুরো শুকিয়ে গেছে। এই যে বন্ধুরা, বর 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 দেখে নাও বরকে তাড়াতাড়ি। বউকে তো তোমরা দেখেই নিয়েছো, আর বরকে দেখে নাও, বরটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে মেয়ের মা, মেয়ের মাকে কিন্তু দারুণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমরা দেখেছো কিচ্ছু গায়ে দিইনি, সবাই কিন্তু একটু একটু চাদর টাদর নিয়েছে, আর আমরা একটু ক্যালি তো দেখেছো। আর আমার মেয়ে এই যে দেখো সেই নাচের জন্য যে ড্রেসটা নেওয়া হয়েছিল সেইটাই পরেছে। আর এই যে মেয়ে, মেয়ের সঙ্গে একটা ফটো তুললাম, মানে কনে, সরি মেয়ে মেয়ে করছি কেন, কনে, কনের সঙ্গে ফটো তুললাম। তো এখন সবাই আসছে, একে একে ফটো তুলবে। আমরা এখন সোজা চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে। না খেয়েছি ফুচকা, না খেয়েছি কফি। আমার মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সেই সকালবেলা 7টার সময় ভাত খেয়েছে, তারপর থেকে ভাত খাইনি, আর টিফিন যা খেয়েছে ওইটুকুই। এখন আমরা ভাত খেতে চলে এসেছি, চা কফি কিচ্ছু খাইনি। আর এই যে দেখতে পাচ্ছ বসে পড়েছি খেতে। এক পিন করে শাড়ি পরলে বড্ড গলার কাছে উঠে যায় জানো তো, আর এক পিন করে শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু বাগানো বড্ড কষ্টকর। তো চলো এখানে আমার মেয়ে একটু খাওয়া দাওয়াটা তুলেছে, আর আমার ফোনটা তো মানে সেই স্টোরেজ ভর্তি হয়ে যাচ্ছে, তুলতেই পারিনি। ভেজিটেবিল চপ পড়ে গেছে, নানপুরি পড়ে গেছে, স্যালাডও পড়ে গেছে, চানাও পড়ে গেছে। তারপর সাদা ভাত ছিল, ডাল ছিল, ফুলকপির তরকারি ছিল, আর ছিল তোমার চিকেন কষা, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর হচ্ছে কালাকাঁদ। এই ছিল, আর আইসক্রিম ছিল। এই হচ্ছে মেনু। জানি না মিস করে গেছি কিনা। আর মেনু রেসিপিটা তোমাদেরকে দিয়ে দেবো, মানে মেনু কার্ডটা, মেনু রেসিপিটা, মেনু কার্ডটা দিয়ে দেবো। এই যে লাস্ট পাতে পড়ে গেছে আমরা মিষ্টি খাইনি কো, খাওয়া দাওয়া খুব অল্প সীমিত করেছি, যেহেতু রাত্রিবেলা। আইসক্রিমও নিইনি, শুধু শুধু নিয়ে নষ্ট কী করবো, বাড়ি এসে তো রিলস বানাতেই হবে। এখন আমি করছি রিলস। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। এত সুন্দর করে সেজেছি, রিলস না বানালে হয়? ইনস্টাগ্রামে ফেসবুকে তোমরা দেখতে পাবে।